কষ্ট করলেই কেষ্ট মেলে, তাই না? তো দিনরাত 24 ঘন্টা উপাস থেকে চার প্রহরে শিব পুজো করেছি এবং নিজের মনের আশা পূর্ণ করেছি। তো পুরোটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, Dooars family তে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো কেমন আছো তোমরা? আশা করব তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমার মেয়ের জন্ম হওয়ার সময় আমার শাশুড়ি মা মানসিক করেছিলেন যে এখানে গিয়ে শিব পূজা করবে। তো 4 বছর হয়ে গিয়েছে আমার মেয়ের বয়স, তো কোনো কারণবশত আর যাওয়া হচ্ছিল না, কারণ ভগবান না ডাকলে কোনো কিছু হয় না। তো এবারও যে যাব সেটা সেই প্রোগ্রামটা ছিল না। তো যাই হোক, ভগবান ডেকেছে, যাওয়া হয়ে গিয়েছে, অনেক প্রবলেম থাকা সত্ত্বেও আমরা যেতে পেরেছি। তো এবছর পুজোটা হবে। তো এই জায়গাটা ছিল একটা গ্রাম, coochbihar জেলার একটি গ্রাম ছিল। তো গ্রামে একটা জিনিস ভালো যে শাকসবজি বাড়িতেই থাকে, কিছু শাকসবজিও কিনতে হয়, সব কিছু কিনতে হয় না, বাড়িতে থাকে। তো সকালবেলা আমরা সবাই চলে গিয়েছিলাম জমিতে, গিয়ে যা যা মানে শাকসবজি ছিল তো আমরা কিছুটা উঠিয়ে নিয়ে এসেছি, আর কিছু পরিমাণ কিনতে হয়েছে। কিনে আমরা স্নান টান করে চলে গিয়েছিলাম ফুল ওঠানোর জন্য। তো এখানে নাকি সকালবেলা বাসি কাপড়ে ফুল ওঠানো যায় না, স্নান টান করে উঠাতে হয়। তো আমরা তো সকালবেলা বাসি কাপড়েই ফুল উঠে নিই, তার কারণ হলো সকালে যদি ফুল না উঠাই না তাহলে গাছে আর একটাও ফুল পাবো না, কেউ না কেউ সবাই নিয়ে যাবে। কিন্তু এখানে গিয়ে দেখলাম যে কেউ কারোর ফুল নিচ্ছে না, কারণ সবার বাড়িতেই ফুল গাছ আছে। তো সেই জন্য সব স্নান টান করে তারপরেই নাকি ফুল উঠাতে হয়। তো স্নান টান করে চলে গিয়েছিলাম ফুল উঠানোর জন্য। পুজো শুরু হবে রাত 8টার দিক থেকে। তো বাড়িতে ছোট বড় তুমি যাই পুজো করো না কেন, কাজ কিন্তু অনেক করতে হয়, তাই না? তো সারাদিনই টুকিটাকি কোনো না কোনো কাজ তো ছিলই। সেরে সন্ধ্যা হয়ে গিয়েছে, পণ্ডিতও চলে এসেছে, তো এখন পুজো শুরু হবে। তো আমরা যা ফল টল কাটাকাটি ছিল এগুলো একটু সেরে নিচ্ছি আমি আর মাসি মিলে। তো এটা আমার মাসি শাশুড়ি হয়, তো মাসি শাশুড়ির বাড়িতেই আমরা এসেছিলাম। তো ব্রাহ্মণ এদিকে ঘট রেডি করে নিচ্ছে, আমের পল্লব, তারপরে বটের গাছের পাতা, আরও কী কী 4-5 রকমের পাতা দিয়ে এখানে ঘরটা রেডি করছে। তো আমি আর এই পুজোটা কোনোদিন দেখিনি। আমি জল ঢেলেছি শিবের মাথায়, যে সকালবেলা উপোস থেকে গিয়ে মন্দিরে গিয়ে জল ঢেলে চলে আসতাম, কিন্তু এইভাবে যে রাত্রেবেলা পুজো করে সেটা আমি জানিনি, কোনোদিন করিও নি। তো এটা আমার ফার্স্ট টাইম দেখছি বা করছি। তো এখানে ঘট ব্রাহ্মণ রেডি করে নিচ্ছে, আর আমি মাসি মিলে ওইদিকে বুজ্জি টুজ্জি যা কিছু হয় এগুলো রেডি করে নিচ্ছিলাম। তো আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম যে আমি পারবো তো ওই সারাদিন রাত 24 ঘন্টা উপাস থেকে পুজো করতে। তো মাসি আবার বলছিল যদি তুমি না পারো তাহলে এক প্রহরে পুজো করে খেয়ে নিতে পারো। কিন্তু আবার ভাবলাম যে এক প্রহরে পুজো করে খেয়ে নিব, কিন্তু মনের যে সন্তুষ্টি সেটা কিন্তু পাবো না, কারণ আমি দিনের বেলা উপাস ছিলাম, রাত্রেবেলা এক প্রহরে পূজা করে খেয়ে নিব, সেটা কি করে হয়? তো আমি
বাবাটা বাবাটা এখানে ধরো, হ্যাঁ সবগুলো দাও। নম তদ্বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি ষোড়য় দিবেব ত্রে কর্ম দায়িনে ওম ভগবান ভট্টারিকায় ছায়াসঙ্গ সহিতায়।
মা স্কোয়ার দাও, এরকম এরকম
তুমি যে কোনো কাজই করো না কেন, সব কাজেই কিন্তু আচার নিয়ম বিধি মেনে তারপরেই করতে হয়, সেরকম পুজোতেও, না হলে মনের আশা পূর্ণ হয় না। তো এই পুজোতেও অনেক কিছু নিয়ম কানুন ছিল যেগুলো পালন করতে হয়েছে। তো ফার্স্ট হলো আমার যে সংকল্প করবে সে মাটিতে ঘুমাতে হবে। তো আমার দেওয়ার খড় বিছিয়ে মাটিতে ঘুমিয়েছিল। তো আমরা এখানে প্রথম প্রহরের পুজো শেষ করে নিয়েছি, করে এখন দ্বিতীয় প্রহরের পুজো শুরু হবে। তখন বাজে রাত 12:30টার মতো বাজে। আর প্রথম প্রহরের পুজোতে পুজো করে যারা খেয়ে নিবে তারা এখন খেয়ে নিতে পারে। তো এখন দ্বিতীয় প্রহরের পুজো শুরু হয়েছে। তো এখানে মন্দির টন্দির যা ছিল সব কিছু পরিষ্কার করে আবার প্রথম থেকে শুরু করতে হয়েছে। তো এখানে প্রথম প্রহরের পুজোতে আমরা দুধ জল ঢেলেছি, দ্বিতীয় প্রহরের পুজোতে আমরা দই দিয়ে করব। তো এখানে দই ঢালা হচ্ছে। তো দ্বিতীয় প্রহরের পুজো শেষ করে এখন তৃতীয় প্রহরের পুজো শুরু হবে। তৃতীয় প্রহরের পুজো আবার রাত 2টা বেজে গিয়েছিল, 2টা 2:30টার দিকে শুরু করেছিল। তো এরকম করেই প্রতিটা পুজো করা হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। যে খিচুড়ি খাওয়ানো হবে তার সবজি টবজি কাটা হচ্ছে।
করে।
তো এটা একবারে ভোরবেলার দিকে কাটা হচ্ছে, কারণ এটা যদি আমরা সন্ধ্যাবেলা কেটে রাখতাম, মানে সন্ধ্যার সময় কেটে রাখার কথা ছিল, তো সন্ধ্যাবেলা যদি কেটে রাখতাম না তাহলে সারা রাত কাটবে না, সে কাজের ব্যস্ত থাকলেই তো রাতটা কাটবে, তাই না? তো এখানে তার জন্য ভোরবেলার দিকে সব সবজি টবজি কাটা হচ্ছে। আর ব্রাহ্মণ এদিকে ভোগের খিচুড়ি, পায়েস, সবজি এগুলো বানাচ্ছে। আর সবারই তখন একটু একটু ঘুম ঘুম চলে আসছিল, তো সবাই আগুনও তাপাচ্ছিল আর একটু একটু করে ঘুমাচ্ছিল। মানে সারা রাত কি থাকা যায়, ঘুম তো একটু আসবেই, তাই না? তো এখানে ভোগ টোগ বানানো হয়ে গিয়েছে, দিয়ে পুজো আবার মানে চতুর্থ প্রহরের পুজো শুরু হয়ে গিয়েছে এবং যজ্ঞ করা হচ্ছে। তো যজ্ঞর পরে আমাদের সবাইকে গিয়ে স্নান করে নিতে হবে, কারণ ভোরবেলা যে লাস্ট পুজোটা হয় তখন স্নান টান করে তারপরে পুজো করতে হয়। তো সবাই এখন আমরা স্নান করতে যাব। আর স্নান করার জন্য কেউ কেউ ঘুমিয়েও পড়েছিল, তো মানে অনেকটা সময় মাঝখানে সময় চলে গিয়েছিল ভোগ টোগ রান্না করতে গিয়ে। তো কেউ কেউ ঘুমিয়েও পড়েছিল, ঘুম থেকে উঠে সবাইকে স্নান করতে হয়েছে সেই ঠান্ডার মধ্যে। তো একদিকে একটু খারাপও লেগেছে, আবার আনন্দও হয়েছে, কারণ এই দিনটা তো আর সবসময় আসে না, না হঠাৎ হঠাৎ যদি কোনো দিন একটু অন্যরকম হয় তাহলে তো ভালোই লাগে। তো সকালবেলা স্নান করেছি, ভালোই লেগেছে, কিন্তু ঠান্ডাও খুব লেগেছে, কষ্টও হয়েছে। তো কষ্ট করলেই তো কেষ্ট মেলে, সেটা তো আমরা জানি, তাই না? কষ্ট না করলে কি আর ভগবান আমাদেরকে দেখা দিবে? তো স্নান টান করে আবার আমরা এখন অঞ্জলি দেব, আর লাস্টে আমরা মধু ঢেলে পুজো করব।
তো এখানে যজ্ঞ সম্পন্ন হয়ে গেল, করে আমরা এখন অঞ্জলি দিব। তো সবাই এখানে অঞ্জলি দেওয়ার জন্য চলে আসছে। আর অঞ্জলি দিতে গিয়ে সবসময়ই একটা ব্যাপার হয়, আমাকে ফুল দাও, আমাকে ফুল দাও। আর ভোরবেলা যখন সূর্য উঠে গিয়েছিল, প্রায় সূর্য ওঠেনি, উঠবে উঠবে করছে, তখন বাইরের থেকেও অনেক লোকজন এসেছিল পুজো করার জন্য। যারা দিনের বেলা উপাস থাকতে পারেনি তারা পরের দিন সকালবেলা স্নান টান করে অঞ্জলি দেবে এবং জল ঢালবে, তারাও এসেছিল। তো খুব মজা হয়েছিল। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক করে দিও।